একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
তাহলে তুই বলি, বরং আরো বেশি আপন মনে হবে।
ওরে বাবা, না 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 না, এটা আবার হজম করা মুশকিল হবে।
এতে সমস্যাটা কোথায়? আর ছোট হবারই বা কি আছে শুনি?
কিন্তু ম্যাম, আমি জানতে পেরেছি এই অফিসে এর আগে কাউকে আর এরকম অফার করা হয়নি।
আমি আপনার বস, অফিসে কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটা জানানো আপনার দায়িত্ব এবং কর্তব্য।
সরি স্যার, আমার জব ডেসক্রিপশনে কোথাও লেখা নেই যে আমার সব কথা আপনাকে বলতে হবে।
আমি কাল পরশুর মধ্যে সব পেপার ফাইনাল করে ফেলছি। আমাদের মধ্যে একটা রিটেন এগ্রিমেন্ট হবে। আমি আবার বিজনেসের বিষয় 100% প্রফেশনাল।
রাইট, আমিও। এতে ফ্রেন্ডশিপ নষ্ট হয় না।
না না, তুমি ঠিকই বলেছ। এই মুহূর্তে অফিস থেকে লোন নেওয়া ঠিক হবে না। আমাদের যেদিন সামর্থ্য হবে সেদিন গাড়ি কিনবো। তুমি কি বলো?
আমিও তোমার সাথে একমত, সেজন্যই লোন প্রপোজালটা রিফিউজ করলাম।
খুব ভালো করেছো, কিন্তু ভদ্রলোককে কি জবাব দেবো সেটাই ভাবছি।
যা হয় কিছু একটা বলে ম্যানেজ করো, খারাপ লাগছে লোকটার জন্য, কিন্তু এছাড়া তো আর আমাদের কোনো উপায় নেই, তাই না?
আরে বাবা, কি বলে ম্যানেজ করবো সেটাই তো তোমার কাছে জানতে চাচ্ছি।
আরে তোমার মাথায় তো 101টা প্যাচ, তার থেকে একটা খরচ করো।
আবার শুরু হয়ে গেল আমার মাথায় প্যাচ। আর তুমি?
আমি তোমার মতো অত পেঁচুক না।
আসতে পারি?
আসুন। ভদ্রলোক এসছেন, আমি তোমার সাথে পরে কথা বলছি। বসুন প্লিজ।
Thanks. আমি বেশি সময় নেব না, কি সিদ্ধান্ত নিলে সেটা শুনেই চলে যাব।
কিভাবে যে বলি, মানে আমার স্ত্রী কিছুতেই এভাবে গাড়িটা নিতে রাজি হচ্ছে না।
সব কথা শুনেও না?
না, আসলে আমরা একবার ভেবেছিলাম গাড়িটা কিনে নেব, কিন্তু এত টাকা এখন আমাদের কাছে নেই।
খুব ভালো ডিসিশন।
তোমাদের কাছে যা আছে তাই দাও, আমি তো এমনিতেই দিয়ে দিতে চাচ্ছিলাম।
না না, যা আছে খুবই সামান্য, সেটা বলে আপনাকে লজ্জা দিতে চায় না।
আমি অবশ্য একটা বিকল্প ভাবনা ভেবে এসেছি।
বলেন।
মানে আপাতত গাড়িটা তুমি নাও, কিছুদিন চালাও, তারপর আমার মেয়ে সুস্থ হয়ে গেলে না হয় ফিরিয়ে দিও।
এটা অবশ্য মন্দ বলেননি।
তুমি তাহলে রাজি?
যে অবস্থা তাতে মনে হচ্ছে রাজি হতেই হবে, কিন্তু এর মধ্যেই যদি গাড়িটার কোনো ক্ষতি হয় তখন?
সাব্বির, তুমি গাড়িটা নিয়ে নাও তো বাবা। একটা গাড়ির চেয়ে আমার মেয়ের জীবনের মূল্য অনেক বেশি।
ওকে, তাহলে এটাই আমাদের সিদ্ধান্ত।
God bless you, God bless you my son.
আচ্ছা, ওই যে লোকটা আপনাদের সাথে ব্ল্যাকমেল করছে, তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেননি? মানে পুলিশকে ইনফর্ম করলে তো।
না না বাবা সাব্বির, ও খুব খারাপ লোক, খুব খারাপ। অনেক বড় লেভেলে ওর হাত আছে, অনেক লাইন যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওই ভিডিও ক্লিপগুলো ওর হাতে আছে। ও যদি এগুলো ফ্ল্যাশ করে দেয় তাহলে তো আমার মেয়ে সুইসাইড করবে।
বুঝতে পারছি, কিন্তু আপনি এভাবে কতদিন চালাবেন? লোকটা করেটা কি, নাম কি?
টেলিভিশনে নাটক টাটক করে।
কি নাম?
ওকে খোকা খোকা ভাই বলেই চেনে সবাই।
খোকা ভাই। আমি অবশ্য টেলিভিশন খুব একটা দেখি না।
মেয়েটার আমার নাটকে অভিনয় করার খুব শখ, দু একটা নাটক করেওছে। তারপরেই পরে ওই খোকা ভাইয়ের খপ্পরে একটা ভালো সিরিয়ালে চান্স করিয়ে দেবে বলে ওকে টোপ দেয়। আর তারপর আমি জানি না যে এই অমানুষটার খপ্পর থেকে কবে মুক্তি পাবো। আমি একেবারে সর্বস্বান্ত হয়ে গেছি বাবা। তাতেও আমার কোনো দুঃখ ছিল না, কিন্তু আমার মেয়েটা, আমি ওর মুখের দিকে তাকাতে পারি না। সবসময় ভয়ে ভয়ে থাকি যে কখন না জানি সুইসাইড করে বসে।
প্লিজ কান্নাকাটি করবেন না। দেখেন না লোকটার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া যায় কিনা।
তোমার সাথে পরিচিত হতে পেরে আমার কি যে ভালো লাগছে। দেখো, আমার বুকের ভেতরে চাপা পাথরটা ভীষণ পেন দিচ্ছিল। আমি তো আসলে কাউকে কিছু বলতে পারছিলাম না। তোমাকে কথাগুলো বলতে পেরে একটু নিজেকে হালকা মনে হচ্ছে। নিশ্চয়ই ঈশ্বর একজন আছেন, তিনি তোমাকে আমার কাছে পাঠিয়েছেন। আমি চার্চে গিয়ে তোমার জন্য প্রার্থনা করব। তুমি গাড়িটা নিতে রাজি হয়েছ, এই কথাটা শুনলেও যে কি খুশি হবে। ও আসলে তোমাকে খুব আপন করে নিয়েছে বাবা। সারাদিন শুধু তোমার কথাই বলে। আসলে ওর তো কোনো ভাই নেই, হয়তো তোমাকে মনে মনে সেই আসনেই বসিয়েছে।
ছি ছি ছি, মারিয়া কি ভেবে আমার কাছে এসেছে আর আমি ওকে কি ভেবেছি। নিজের কাছে নিজেকে ছোট মনে হচ্ছে। ছি ছি ছি।
দেখো বাবা, পৃথিবীতে কত বিচিত্র রকম মানুষ আছে। ঈশ্বর কত বিচিত্র মানুষ তৈরি করে পৃথিবীতে পাঠিয়েছেন। একজন একটা নিষ্পাপ মেয়েকে ব্ল্যাকমেল করছে, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে তার কাছ থেকে, আর আরেকজন তাকে সেধে একটা জিনিস দিতে চাওয়া হচ্ছে, কিন্তু সে দু হাতে ঠেলে দিচ্ছে। তুমি মানুষ না বাবা, আমি তোমার মধ্যে ঈশ্বরকে দেখতে পাই।
আরে আসো আসো, বসো। আমি তাহলে পরে কথা বলবো। তো বলো, অভিজ্ঞতা টভিজ্ঞতা কেমন হলো? কি ব্যাপার, এত ক্ষেপে আছো কেন? কিছু হয়েছে?
এমনিতেই দাদা মন মেজাজটা কদিন থেকে খারাপ ছিল, তার উপর স্টুপিডটা ফোন করে আরো মেজাজ খারাপ করে দিল।
মিনহাজ,
হ্যাঁ,
আমি তোমার সব কথাই শুনেছি অনন্যা। প্রথমে টিম লিডার হিসেবে আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এরকম অভিজ্ঞতা আমার ইউনিটেই প্রথম।
আপনি কেন সরি বলছেন দাদা? আপনার তো কোনো দোষ নেই, ইনফ্যাক্ট টিমের অন্য কারো কোনো দোষ নেই। ওই অসভ্যটাই একের পর এক এমন সব ঘটনা ঘটিয়ে যাচ্ছিল যে পুরো এনভায়রনমেন্টটাই নষ্ট করে দিয়েছিল। কিভাবে যে কাজ শেষ করেছি জানি না, পারফরমেন্স কেমন হয়েছে।
সেটা যা হবার হয়েছে, কিন্তু মিনহাজ যে কাজটা করলো সেটা শুনেই তো আমি সহ্য করতে পারছি না। আর তুমি কিনা ভিকটিম হয়ে কিভাবে কাজটা করে গেলে সেটাই ভাবছি।
দাদা, জীবনের ফার্স্ট সিরিয়াল, এতদিন ধরে প্র্যাকটিস করলাম, নিজেকে ঢেলে দিয়ে একটা ভালো কাজ করব, কোত্থেকে একটা বেয়াদব ছেলে এসে সব নষ্ট করে দিল।
শুরুতেই যখন ঘটনাটা ঘটলো, আশিক ওকে ঘাড় ধরে বের করে দিল না কেন?
আশিক ভাইয়েরও কোনো দোষ নেই দাদা, এত বড় একটা ইউনিট, সে ছেলেকে বের করে দিলে তো কাজই বন্ধ হয়ে যেত।
যেত, শুটিং প্যাক আপ করে দিত, আবার নতুন করে শিডিউল তৈরি করে কাজ শুরু করতাম। কিন্তু তাই বলে আমার ইউনিট ডিস্টার্ব পজিশন থেকে কাজ করবে সেটা তো হয় না। ধরো কম্প্রোমাইজ করে কাজটা শেষ হলো, কিন্তু ভালো হলো না কাজটা, তাহলে লাভটা কি হলো? আমার তো রিশুট করতেই হতো, তাই না? আশিককে আমি বকা দিয়েছি, ওর শুটিং প্যাক আপ করে দেওয়া উচিত ছিল। তো এখন স্টুপিডটা কি বলে?
কি আর বলবে, থ্রেট দিচ্ছে। তার ধারণা আমি খোকা ভাইয়ের কাছে তার নামে কমপ্লেন করেছি।
না, এই বদমাইশটাকে এমন শায়েস্তা করতে হবে যেন জীবনেও আর মিডিয়াতে কাজ না করতে পারে। এক কাজ করো, থানাতে জিডি করো।
না না দাদা, এসব বিষয় নিয়ে আমি এখনই থানা পুলিশ করতে চাই না।
করে রাখা ভালো অনন্যা, বলা তো যায় না, এরা খুবই বাজে ধরনের ছেলে, কখন কি হয়ে যায়।
বাদ দেন দাদা, এসব ছেলেদের এত সাহস হয় না। আপনার কাছে যে কারণে এসেছি, আপনি শমশের মৃধাকে চিনেন?
প্রডিউসার
হ্যাঁ
কেন তোমার সাথে দেখা করেছে?
হ্যাঁ
কোনো সিরিয়ালের অফার দিয়েছে?
জি, আপনি পাঠিয়েছেন।
পাঠালাম, আমাকে বলল কি করব।
দাদা, আপনি কি আমার টেস্ট নিচ্ছেন?
কেন বলো তো?
আপনি না দাদা আমার সাথে কন্ট্রাক্ট করলেন এই সিরিয়াল শেষ হওয়ার আগে অন্য কোনো সিরিয়াল করা যাবে না?
তখন করেছিলাম, কিন্তু তারপর মনে হলো তুমি যদি আমার কাজে হ্যাম্পার না করে কাজটা করতে পারো তাহলে মন্দ কি? জীবনের শুরুতেই কয়েকটা বড় কাজ পেয়ে গেলে, তাই না? আসলে এই নাটকটার জন্য মৃধা ভাই আরেকজনের সাথে কন্ট্রাক্ট করেছিল, কিন্তু ইদানিং ওর রেকর্ড ভালো না। বাস, এর বিষয়ে আর বলছি না। তুমি যদি চাও কাজটা করতে পারো, আমি অনুমতি দিচ্ছি, তবে একটা কন্ডিশনে, আমার শিডিউলের সাথে যেন শিডিউল ক্ল্যাশ না করে।
সত্যি বলছেন কাজটা আমি করতে পারবো?
যে কোনো একটা ধরো। উফ, সব জায়গায় মেয়েটা লাক ফেভার করছে।
সত্যি?
You win Ananya, সত্যি।
Thanks দাদা।
তুই এমনি এমনি এক সপ্তাহ ধরে উপমার বাড়িতে আছিস সেটা আমি বিশ্বাস করি না। নিশ্চয়ই কিছু হয়েছে। কিরে, কথা বলছিস না কেন? আবার ঝগড়া করেছিস?
মা তুমি তো সবই বোঝো, কেন জিজ্ঞেস করো আবার?
তা এবারের ঝগড়ার বিষয়টা কি?
এসব নিয়ে আমার কথা বলতে ইচ্ছে করে না মা। কি নিয়ে আর লাগে তুমি জানো না?
এবারের বিষয়টা অন্য কিছু, না হলে তুই এখানে না এসে উপমার বাড়িতে উঠতি না।
না মা, সেটা না। এখানে উঠলে দুদিন পরেই সাব্বির এসে আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করত, সেটা আমি চাইনি। আমি এবার ওর কাছ থেকে কিছুদিন দূরে থাকতে চাই।
এতে কিছু লাভ হবে?
জানি না, চেষ্টা করে তো দেখি।
শোন, একটা কথা বলি, হাজব্যান্ড ওয়াইফ বেশি দিন দূরে থাকতে নেই, তাহলে হিতে বিপরীত হতে পারে।
সব চেষ্টাই তো ব্যর্থ হয়েছে মা। সাব্বিরকে তো ঠিক করতে পারলাম না, শেষ চেষ্টাটা করে দেখি।
কি জানি, তোদের ভালো তোরাই ভালো বুঝবি। হ্যাঁ রে, তোর বুঝি অফিস করতে খুব কষ্ট হচ্ছে?
না মা, কষ্ট আর কি, ভালোই তো লাগে,
না, আগে তো কোনোদিন অভ্যেস ছিল না।
অভ্যেস করে নিচ্ছি। তবে কি মা, চাকরি করতে কিন্তু ভালোই লাগে, নিজেকে কেমন স্বাধীন স্বাধীন মনে হয়। ঘরে থাকতে থাকতে যেমন একঘেয়েমি চলে আসে, চাকরির ক্ষেত্রে সেটা আসে না। চাকরি শুরু করার পর আমি আস্তে আস্তে নিজেকে খুঁজে পাচ্ছি মা।
যা রেস্ট নে, আমি তোর জন্য চা বানিয়ে আনছি।
ঠিক আছে। ও অনন্যা আসবে, আমাদের সাথে থাকবে আজকে।
ও খুব ভালো, তা ওর জন্য কি রান্না করব?
রাধো একটা কিছু, ও তো আর মেহমান না।
তবুও তো মেয়েটাকে একটু যত্ন আত্তি করতে হবে না? ওর যেভাবে নাম ডাক হচ্ছে, কদিন পর তো দেখাই পাবো না।
সত্যি বলতে কি মা, আমি আমার চাকরি করার সাহসটা কিন্তু অনন্যার কাছে পেয়েছি। ওর সাহস আছে, ওর ভাই এরকম, তারপরেও কিন্তু সব কিছু ম্যানেজ করে ওর কাজটা করে যাচ্ছে।
মেয়েটা খুব লক্ষ্মী রে। সাব্বির যেমনই হোক, তুই শ্বশুর শাশুড়ি ননদ খুব ভালো পেয়েছিস।
হ্যাঁ, সেজন্যই তো ওই বাড়িতে এতদিন থাকতে পারছি।
তুই হচ্ছে অফিসে বসবি আর আমি ফ্যাক্টরিটা লুক আফটার করব। এভাবেই বিজনেসটা রান করাতে হবে। বাবা কেন কাজ করবে বল? বাবার এখন কাজ করার বয়স আছে? বাবা শুধু ঘরে বসে বসে আমাদেরকে অর্ডার করবে। সে হবে আমাদের বিজনেসের অ্যাডভাইজার, সে শুধু পুরো বিজনেসটা লুক আফটার করবে, that's it. তার তো আর কারো কাজ করার দরকার নেই। তুই কথা বলছিস না কেন? মানে you are not agree with me?
আপু, তুমি আগে ওষুধটা খেয়ে নিবে?
না না, আমাকে ওষুধ দিস না প্লিজ। ওষুধ খেলেই না মাথাটা কেমন যেন ঝিমঝিম করে আর ঘুম পায়। এখন ঘুমালে কাজটা কে করবে বল? ঘুমানো যাবে না, ঘুমানো যাবে না, এখন আমি ওয়ার্কিং মুডে আছি।
আপু, তুমি ওষুধটা খেয়ে একটু চুপচাপ বসে থাকো তো, কোনো কথা বলবে না। নাও।
নেভার। কোম্পানির এমডি যদি চুপচাপ বসে থাকে তাহলে কোম্পানি কিভাবে চলবে? এই নলেজ নিয়ে তুই ম্যানেজমেন্ট চালাবি? শোন, আমি কি ভেবেছি শোন, আমাদের সিরামিক্স কোম্পানিতে শুধু ক্রোকারিজ বানানো চলবে না, ওখানে এখন আমরা টাইলস বানাবো, শোপিস বানাবো, আরও অনেক প্রোডাক্ট বানাবো। আমাদের দেশে কিন্তু এখন টাইলসের খুব ডিমান্ড জানিস।
আচ্ছা আচ্ছা, যা করার করো, তুমি এখন একটু শান্ত হও।
উফ, বারবার একই কথা কেন বলছিস? শান্ত হলে চলবে? এখন অনেক পরিশ্রম করতে হবে, অনেক কাজ করতে হবে, সবকিছু এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমার মাথার মধ্যে অনেক প্ল্যান, বুঝেছিস? অনেক প্ল্যান আমার মাথার মধ্যে একদম গিজগিজ করছে। ইন্ডাস্ট্রি ডেভেলপ না করলে দেশ কিভাবে এগিয়ে যাবে বল?
প্লিজ আপু, প্লিজ, তুমি আগে ওষুধটা খেয়ে নাও, তারপর আমি তোমার সব কথা শুনবো, সব কথা।
শিওর?
শিওর, সব কথা শুনবো।
শুনবি তো?
হুম, নাও
ওকে, I trust you, আমি তোকে বিশ্বাস করি, but I don't trust him at all. কি যেন নাম, খোকা ভাই, ইডিয়েট একটা লোক। ওই ইডিয়েটটাকে আমি এক বিন্দু ট্রাস্ট করি না। I never trust him.
ওষুধটা খাও।
শোন, আমি কিন্তু ওষুধ খেয়েছি, কিন্তু তোরা আমার কথা শুনতে হবে। কথাগুলো শোন, না শুনলে বুঝবি কি করে? মার্কেট স্টাডি কিভাবে করবি? এদেশের মানুষ না ইন্ডাস্ট্রি চায় না, শুধু বিজনেস চায়, বিজনেস।
ছাপোষা বিজনেস। আটা, ময়দা, চাল, গম এগুলো কিনবে, কিনে ডিপোজিট করবে, তারপর যখন দাম বাড়বে সেগুলোকে লাভে বিক্রি করে দিবে, মুনাফা, বুঝলি? সবাই খালি লাভের টাকার উপরে চলতে চায়। কেউ কোনো ইনভেস্ট করবে না, কেউ কোনো প্রোডাক্ট বানাবে না, কোনো ইন্ডাস্ট্রি নেই, কোনো এন্টারপ্রেনিয়র নেই। এদেশের মানুষ না এগুলো চায় না, শুধু লাভের টাকা বসে বসে খেতে চায়। এভাবে করলে হয় বল? ইন্ডাস্ট্রি হতে হবে, অনেক এন্টারপ্রেনিয়র হতে হবে।
হুম, বুঝলাম আপু, তুমি আগে শুয়ে পড়ো, আসো।
শুচ্ছি, শোন, ঈশ্বর যদি একবার মুখ তুলে আমাদের দিকে তাকান না, দেখবি আমাদের সমস্ত প্রবলেম সলভ হয়ে গেছে। ওই যে সাব্বির সাহেব, উনি যদি একবার লোনটা স্যাংশন করে দেন, দেখবি আমাদের সব সমস্যার সমাধান। তখন তুই আর আমি মিলে একদম হাই স্পিডে বিজনেসটা রান করাবো, তখন বিজনেস আর কোনো প্রবলেম হবে না।
আচ্ছা শো, এখানে একটু শো তো, হয়েছে তোমার অনেক কথা শুনেছি, শো।
কিন্তু জানিস, ভদ্রলোক না আমার গাড়িটা নিলেন না, আমাকে রিফিউজ করলেন।
নিবে।
আমি গাড়িটা দিতে গেলাম, আমাকে বলে কি গাড়ি নেবে না, তারপরে উল্টো না আমাকে বের করে দিলেন বাসা থেকে, জানিস।
আচ্ছা তুমি শো, নিবে, শো একটু শো।
কেন উনি গাড়িটা নিলে কি হতো? গাড়িটা না নিলেন না, আমি গেলাম দিতে ওনাকে, কিন্তু উনি না নিলেন না গাড়িটা। লোনটা হয়ে গেলে।